আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। এটা হচ্ছে তোমাদের তিরানব্বই, চুরানব্বই এবং পঁচানব্বই পৃষ্ঠার সমাধান যে প্রশ্নগুলো রয়েছে। সো আমরা দেখলাম যে এখানে লেখা আছে the Padma Bridge our pride, Padma Bridge আমাদের গর্ব। এখানে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এই যে প্যারাগ্রাফ দেওয়া আছে কয়েকটি, সো এই প্যারাগ্রাফগুলো হচ্ছে পড়ে, পড়ার পরে হচ্ছে যে আমাদেরকে এই যে কোয়েশ্চেনের আনসারটা দিতে হবে। সো আমাদের কাছে আনসার রেডি করা আছে, আমরা হচ্ছে প্রথম প্যারাগ্রাফটা পড়ি। প্রথম প্যারাগ্রাফে বলা হচ্ছে the Padma multipurpose bridge is a matter of national pride for Bangladesh. Padma বহুমুখী সেতুটি বাংলাদেশের জন্য একটি গৌরবের বিষয়। It is across the Padma river, এটা হচ্ছে যে পদ্মা নদীর উপরে নির্মিত। ইনএগুরেটেড, এটা একটা গুড ওয়ার্ড। হ্যাঁ, ইনএগুরেটেড মানে হচ্ছে শুভ উদ্বোধন করা। এটি ছাব্বিশে জুন দুই হাজার বাইশ সালে উদ্বোধন করা হয়েছে। It is a testament to our determination to achieve wonders. বলছে আমরা যে বিস্ময় অর্জন করতে পারি সেটির এক টেস্টামেন্ট এই পদ্মা ব্রিজ। প্রথম যে কোয়েশ্চেন সেটা হচ্ছে what will be your thesis statement for this text. এই যে আমরা যে টেক্সটটা পড়লাম অর্থাৎ প্যারাগ্রাফ ওয়ান পড়লাম, এটার থিসিসটা কী হবে, অর্থাৎ মূল পয়েন্টটা কী হবে। থিসিস স্টেটমেন্ট অনেকে বোঝে না জিনিসটা কি। মূলত এই যে থিসিস স্টেটমেন্টটা রিসার্চের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা আমরা আমরা প্রজেক্ট ব্যবহার বলি অথবা থিসিস বলি। এটা হচ্ছে যে আমার একটা স্টেটমেন্ট হবে অর্থাৎ একটা সেন্টেন্স হবে, কয়েকটা সেন্টেন্স হতে পারে। এই সেন্টেন্সটা দ্বারা হচ্ছে যে এই যে প্যারাগ্রাফের জিস্ট, মূল বিষয়টাকে বোঝাবে। সো এইটা হচ্ছে যে আমরা কি লিখতে পারি। আমি তোমাদের জন্য এটার আনসারটা দুইটা করেছি, মানে হচ্ছে যে তুমি চাইলে যে কোনোটাই লিখতে পারো, তবে যারা একটু ভালো করে লেখার চেষ্টা করবে বা ভালো রেজাল্টের জন্য বা একটু জানার জন্য, তারা হচ্ছে প্রথমটা লিখতে পারে। অনেকে কেউ আছে যে না স্যার আমার এত কঠিন করা দরকার নেই, আমি সহজ ভাষায় শিখি, তারা চাইলে দুই নম্বরটা লিখতে পারে। প্রথমটা হচ্ছে the Padma multipurpose bridge opened, আমরা এই জায়গায় ইনএগুরেটেড শব্দটা দেখতে পেয়েছি টেক্সটে, আমরা ওপেনেড ব্যবহার করতে পারি, অর্থাৎ কাইন্ড অফ সিমিলার ওয়ার্ডস আমরা ব্যবহার করব। পদ্মা বহুমুখী সেতুটি ছাব্বিশে জুন দুই হাজার বাইশ সালে তোমার এটাকে উদ্বোধন করা হয়েছে। Is a source of national pride for Bangladesh, তাহলে বাংলাদেশের জন্য এটা একটা গৌরবের। ডেমনস্ট্রেটিং মানে হচ্ছে দেখানো বা প্রদর্শন করা, এটা হচ্ছে কি প্রদর্শন করে, the country's strong determination and ability to accomplish significant projects. আমরা যে কিছু গুরুত্বপূর্ণ প্রজেক্ট অ্যাকমপ্লিশ করতে পারি সেটার একটা ডেমনস্ট্রেট, অর্থাৎ সেটা দেখানোই আমাদের যে ডিটারমিনেশন রয়েছে সেটা, আমাদের যে স্ট্রং ডিটারমিনেশন এবং এবিলিটি সেটা হচ্ছে যে আমরা প্রদর্শন করলাম এই হচ্ছে যে পদ্মা ব্রিজের মাধ্যমে। অথবা চাইলে কেউ চাইলে সহজে লিখতে পারে the Padma Bridge is a great achievement for Bangladesh. বাংলাদেশের জন্য পদ্মা ব্রিজ হচ্ছে যে তোমার খুবই একটি বড় ধরনের অ্যাচিভমেন্ট, গৌরবের বিষয়। Because কারণ কি, it connects deeper different parts of our country.
এটা আমাদের দেশের বিভিন্ন জেলাকে, যে বিভিন্ন অঙ্গকে কি করেছে, একত্রিত করেছে, কানেক্ট করেছে, সংযুক্ত করেছে। And shows that we can do big things, এবং এটা দেখিয়েছে যে আমরাও বড় কিছু করতে পারি। দুই নম্বর কোয়েশ্চেন, এটার জন্য আমাদেরকে প্যারাগ্রাফ টু দেওয়া আছে। এই বডি প্যারাগ্রাফটা পড়ার পর হচ্ছে আমাদেরকে আনসারটা করতে হবে যে what are the points of comparison in this paragraph. এই প্যারাগ্রাফের মধ্যে হচ্ছে যে আমরা কি কি পয়েন্ট অফ কম্পারিজন আনতে পারি। সো আমরা একটু প্যারাগ্রাফটা শর্টকাট একটু সামারি দেখি। প্যারাগ্রাফ টুতে বলা হয়েছে the bridge is considered, ব্রিজটাকে বিবেচনা করা হয় a more challenging construction projects compare to any other others. তার মানে বাংলাদেশে এই পর্যন্ত যে কয়েকটি তোমার প্রজেক্ট হয়েছে তার মধ্যে হচ্ছে এটা খুবই চ্যালেঞ্জিং ছিল। Building a bridge over the Padma River is challenging compare to any other river considering its width and depth. তো বলছে এর যে গভীরতা এবং প্রশস্ততার বিবেচনায় পদ্মা ব্রিজ সরি পদ্মা নদীর উপর নির্মিত এই ব্রিজ খুবই চ্যালেঞ্জিং ছিল অন্যান্য ব্রিজের তুলনায়। It is the longest bridge in Bangladesh, বাংলাদেশের সবচেয়ে বড় ব্রিজ এটি, with a length of six point one five kilometer. So এর দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক এক পাঁচ kilometre. It overshadows any other bridge in length in Bangladesh. বলছে যে দৈর্ঘ্যের দিক দিয়ে যদি আমরা তুলনা করি তাহলে সেটা হচ্ছে যে পুরো অন্যান্য যে সকল ব্রিজ রয়েছে বাংলাদেশে সেগুলো কি কাভার করে ফেলে। When compare to ইট, যখন এটার সাথে আমরা তুলনা করি, only Bangabandhu Bridge comes somewhat close to it. বলছে তখন বঙ্গবন্ধু যে ব্রিজটা রয়েছে আমাদের দেশে সেটার কাছাকাছি আসে আর দৈর্ঘ্য দিক দিয়ে। তার কারণ হচ্ছে বঙ্গবন্ধু ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে four point eight nine kilometer. Two other bridges can be compare to its length wise. বলছে এটা দৈর্ঘ্য দিক দিয়ে আরও দুইটি ব্রিজকে আমরা তুলনা করতে পারি, নেমলি বঙ্গবন্ধু রেলওয়ে ব্রিজ যেটা দৈর্ঘ্য হচ্ছে চার দশমিক আট kilometre and Rupsa railway bridge যার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ দশমিক এক তিন kilometre. The Padma Bridge is a two level road rail bridge. বলছে যে এটা হচ্ছে যে দ্বিতল বিশিষ্ট, একটা দিয়ে হচ্ছে আমরা দেখি যে তোমার রেল চলাচল করতে পারে, আর উপরেরটা দিয়ে হচ্ছে আমাদের এই যে রোডে যে সকল যানবাহন আছে সেগুলো চলাচল করতে পারে। The steel truss bridges carries a four lane highway on the upper level. Okay, এই জায়গাটা আমরা না পড়লাম, আমরা মূল জিস্ট পয়েন্টটা বুঝে গেছি। এবং আমাদেরকে আনসারটা হচ্ছে এখানে পয়েন্ট অফ কম্পারিজনগুলো কী হয়, চাইলে দুইভাবে লিখতে পারো জিনিসটা। যারা একটু আসলে বিস্তারিত জানতে চায় তারা চাইলে যে আমি যেভাবে টেবিলটা দিচ্ছি এইভাবে লিখতে পারে, যে এক পাশে টেবিলের বা পাশে থাকবে পয়েন্টস অফ কম্প্যারিজন বিষয়গুলো আর হচ্ছে ডিটেলসটা। আবার কেউ যদি চায় যে না স্যার আমি শুধুমাত্র পয়েন্টস অফ কম্প্যারিজন লিখবো, ওকে নো প্রবলেম, তুমি চ্যালেঞ্জিং অ্যান্ড কনস্ট্রাকশন প্রজেক্ট এটাকে এক নম্বর দিতে পারো। দুই নম্বর কম্প্যারিজন পয়েন্ট হচ্ছে difficulty of building bridge over river, এটা দুই নম্বর হতে পারে। লেন্থ এটা তিন নম্বর পয়েন্ট অফ কম্প্যারিজন। চার নম্বর হচ্ছে point of type of bridge, so এটা হচ্ছে যে চার নম্বর হতে পারে। আবার কেউ চাইলে এইভাবে সুন্দর করেও লিখতে পারো। সো ভিডিওটা পজ করে তোমরা চাইলে এইভাবে লিখে ফেলতে পারো।
আমরা তিন নম্বর প্যারাগ্রাফে চলে যাই। তিন নম্বর প্যারাগ্রাফ হচ্ছে The Padma Bridge features the highest pile depth pile depth compared to any bridge in the world at one twenty meter three hundred ninety feet. তার মানে হচ্ছে যে পৃথিবীতে যতগুলো ব্রিজ আছে তার মধ্যে পদ্মা ব্রিজ হচ্ছে এর গভীরতা সবচেয়ে বেশি। এটা হচ্ছে একশো বিশ মিটার, বা যদি ফিট হিসাব করে সেক্ষেত্রে তিনশো নব্বই ফিট আসবে। It is also the deepest bridge in the world. So পৃথিবীর সবচেয়ে গভীরতম যে ব্রিজ সেটা হচ্ছে যে Padma Bridge, with piles installed as depth as one twenty seven meter. তার মানে হচ্ছে এর গভীরতা একশো সাতাশ মিটার, পাইলের যে গভীরতা। So when discussing the particularity of the bridge, con, uh, contrary to many misbeliefs, so আমরা যদি যে এই যে পদ্মা ব্রিজ সম্পর্কে যে সকল মিথগুলো প্রচলিত রয়েছে সেগুলো যদি আলোচনা করি, the bridge will boost the G D P of Bangladesh by as much as one point two three percent. মানে বাংলাদেশের যে জিডিপি রয়েছে, গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট যেটা আমরা ক্যালকুলেট করি, সেটা হচ্ছে যে one point two three percent বাড়বে এই পদ্মা ব্রিজের কারণে। Thirteen districts will with higher average poverty than the rest of the country connected to the capital. তাহলে ঢাকা রাজধানীর সাথে তেরোটি ডিস্ট্রিক্ট কি করতে পারবে, জয়েন অর্থাৎ কানেক্ট হতে পারবে। সেভেন্টিন নিউ ইকোনমিক জোনস, এই যে seventeen new economic zones are planned, সতেরোটা ইকোনমিক জোন হচ্ছে যে প্ল্যান করা হয়েছে, পরিকল্পনা করা হয়েছে, which will result in prosperity as opposed to poverty in the south western region. তার মানে বাংলাদেশের যে দক্ষিণ পশ্চিমাঞ্চল আছে সে দক্ষিণ পশ্চিমাঞ্চলও কি হয়ে যাবে, এই প্রপার্টিগুলো রিডিউস করা সম্ভব হবে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে what are the points of comparison in this paragraph? এই প্যারাগ্রাফের মধ্যে আমরা হচ্ছে পয়েন্ট অফ কম্পারিজন বা পার্থক্যের বিষয়গুলো কি কি হতে পারে। সো এটা হচ্ছে আগের মতো, চাইলে এভাবে টেবিল করে সুন্দর করে করা সম্ভব। কেউ যদি চায় যে না শর্টকাটে লিখবো, okay no problem, you can write. First one is pile depth, এটা এক নম্বর পয়েন্ট অফ কম্পারিজন। দুই নম্বর কম্পারিজন হতে পারে ইকোনমিক ইম্প্যাক্ট। আমি কিন্তু এই যে পদ্মা ব্রিজের যে ডিটেলসটা পড়ছি না, এই যে ডিটেলস যেগুলো আছে ডিটেলসগুলো পড়তেছি না, সো কারণ হচ্ছে যে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, এই কারণে তোমরা ভিডিওটা পজ করে লিখে ফেলতে পারো, অথবা শুধু চাইলে পয়েন্ট অফ কম্পারিজন এক নম্বরে পাইল ডেপথ, দুই নম্বর ইকোনমিক ইম্প্যাক্ট, তিন নম্বর হচ্ছে রিজিওনাল যে ডেভেলপমেন্ট সেটা সম্ভব এই পদ্মা ব্রিজের কারণে। এটা একটা কিন্তু পয়েন্ট অফ কম্পারিজনের বিষয়। জাস্ট কমা কমা দিয়ে লিখতে পারো, এক নম্বর দুই নম্বর তিন নম্বর দিয়েও লিখতে পারো, আবার কেউ চাইলে সম্পূর্ণ টেবিলটাই লিখতে পারো, এতে করে সুন্দর হবে, একটু বিস্তারিত যাও। পরবর্তীতে যে বিষয়টা চার নম্বর প্যারাগ্রাফ, আমাদের সম্ভবত আর একটা প্যারাগ্রাফ আছে। তো চার নম্বর প্যারাগ্রাফ আলোচনা করা যায় tourist spots of south western Bangladesh like Kuakata and Sundarbans and major destinations like Barishal, Faridpur, Gopalganj, Patuakhali and Khulna are now easily reachable for the capital from the capital city of Dhaka. So বাংলাদেশের বাংলাদেশের যে রাজধানী ঢাকা হতে বলা হচ্ছে যে খুলনা, পটুয়াখালী, গোপালগঞ্জ, ফরিদপুর, বরিশাল এই সকল ডেস্টিনেশনগুলো, অর্থাৎ যেগুলো টুরিস্ট স্পট আছে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে, কুয়াকাটা, সুন্দরবন, এগুলোতে খুব সহজে এখন যাওয়া যাবে। অন the other hand অন্যদিকে বলা হচ্ছে the bridge will connect ব্রিজটা সংযুক্ত করবে Dhaka with Kolkata in a faster way, দ্রুততম উপায়ে ঢাকা এবং কলকাতাকে কি করবে, কানেক্ট, সংযুক্ত করবে। It will take at least two hours less compare to what it used to take. বলছে যে আগের তুলনায় এখন দুই ঘন্টা কম লাগবে যাওয়ার জন্য। The south southern part of Bangladesh has been connected to Dhaka in a shorter time by road in contrast to hassles associated with travel by it's okay. বলছে যে তোমার বাংলাদেশের যে দক্ষিণ যে দক্ষিণাঞ্চল যে রয়েছে সেখানে সেটাকে কি করবে, ঢাকার সাথে তোমার কানেক্টেড করবে, সংযুক্ত হবে ইন এ শর্টার টাইম, খুবই কম সময়ের মধ্যে হচ্ছে যে আমরা যেতে পারবো রোডের মাধ্যমে, যেখানে আগে তোমার ফেরি দিয়ে যেতে অনেক বেশি আমাদের টাইম লাগে। এখন কোয়েশ্চেন হচ্ছে what are the points of comparison in this paragraph? এই প্যারাগ্রাফের মধ্যে আমরা আসলে কি কি কম্প্যারিজন করতে পারি? সো এটাও চাইলে আগের মতো করে এভাবে পয়েন্ট আকারে লেখা যায়, চাইলে পুরোটাই লেখা যায়। সো পয়েন্ট অফ কম্প্যারিজন এক নম্বর হচ্ছে ট্যুরিস্ট অ্যাক্সেসিবিলিটি, যেটা এখানে উদ্দীপকের ট্যুরিস্ট সম্পর্কে বলা হয়েছিল প্যারাগ্রাফে, সো ট্যুরিস্ট অ্যাক্সেসিবিলিটি হবে। দুই নম্বর হচ্ছে কানেকশন টু ঢাকা, ঢাকা থেকে সরি কলকাতা, সরি ঢাকা থেকে কলকাতায় in a faster route you can travel. Then হচ্ছে routes versus ferry travel. So আমরা শেষের লাইন দিকে খেয়াল করেছি প্যারাগ্রাফের, সেখানে কিন্তু ফেরি এবং হচ্ছে যে কি রুটের একটা কথা বলা হয়েছে যে ঢাকা থেকে খুব সহজেই কি করা যাবে, রুটের মাধ্যমে যাওয়া যাবে ওই সকল স্থানে আগে যেখানে ফেরি দিয়ে যেতে অনেক বেশি টাইম লাগতো। এটা হচ্ছে তোমার আনসার হবে। পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে প্যারাগ্রাফ সেটা হচ্ছে যে ফ্রম the beginning, শুরু থেকে the Padma multipurpose bridge negotiation negotiation was hampered by controversy and conspiracy. তো শুরু থেকে আমরা যে জিনিসটা দেখছি পদ্মা বহুমুখী সেতু, এটা আসলে অনেক ধরনের কন্ট্রোভার্সি তৈরি করেছিল আমাদের জনমনে। So local and international conspirators conspire to hinder the completion of the bridge. তার মানে হচ্ছে যে তোমার স্থানীয় এবং কিছু ইন্টারন্যাশনাল পিপল ছিল, অর্গানাইজেশন ছিল, যেগুলো আমাদের এই পদ্মা ব্রিজ তৈরিতে হিন্ডার অর্থাৎ বাধা প্রয়োগ করেছিল বিভিন্নভাবে। A united national effort assured the completion of this mega project. বলছে যে জাতি অথচ আমাদের ঐক্য, এই ঐক্যের মাধ্যমে মেগা প্রজেক্ট অর্থাৎ বড় এই প্রজেক্টটা সম্পূর্ণ করা সম্ভব হয়েছে। টু সাম it up, আমরা যদি এটাকে সামারি করি, সংক্ষেপে বলি, the Padma Bridge has changed the lives of people for the better. So বলছে পদ্মা ব্রিজ কি করেছে, এই পদ্মা ব্রিজটা বাংলাদেশের মানুষের জীবনযাত্রাকে পরিবর্তন করেছে, তাই না? We should now put our minds and efforts to harvest the opportunities it opened up. তো বলছে যে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে এটা যে ধরনের সুযোগ সুবিধা তৈরি করেছে সেই সুযোগ সুবিধাটা আমাকে কি করতে হবে, কাজে লাগাইতে হবে। With a combined efforts effort of all the people from different walks of life, বলছে যে জীবনের সর্বস্তরের যে মানুষ, a new era of development and prosperity will be assured if the Padma Bridge utilized for its full potential. বলছে যে আমরা যদি এই পদ্মা ব্রিজের ফুল যে পটেনশিয়াল অর্থাৎ এর যে অপরচুনিটিগুলো, এগুলো যদি ভালোভাবে কাজে লাগাইতে পারি তাহলে কি হবে, আমাদের জন্য একটা নতুন দিগন্ত সৃষ্টি হবে। সো প্রশ্ন হচ্ছে, what will be your conclusion paragraph for this essay? এই এসের জন্য তোমার আসলে উপসংহারটা কি? খুব সহজে লিখছি এটা, একেবারে সহজে, জাস্ট চার লাইন না সাড়ে চার line. Okay, The Padma Bridge is a big win for Bangladesh. বাংলাদেশের জন্য পদ্মা ব্রিজ একটা বড় কি বিজয়। It was really hard to build because lots of problems. বলছে অনেক সমস্যা ছিল এটা তৈরি করতে, বাট কিন্তু কি হয়েছে, we didn't give up and finished it. কিন্তু আমরা আসলে আশা ত্যাগ করি না এবং আমরা এটা সম্পূর্ণ করেছি। নাও এখন the bridge is helping lots of people. এখন এই ব্রিজটি অনেক মানুষের উপকার করছে। We all should অথবা we should all work together, আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে, to use the bridge in the best way so that our country can grow and become even better. So বলছে যে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে এবং এই ব্রিজটাকে এমনভাবে ব্যবহার করতে হবে, অর্থাৎ ইফিসিয়েন্টলি ব্যবহার করতে হবে, যাতে করে আমাদের দেশ আরও উন্নতি করে আগের তুলনায়। এই ছিল হচ্ছে আমাদের তোমার প্রশ্ন এবং হচ্ছে যে আনসার। সো আশা করি বুঝতে পারছো, না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। সো তোমাদেরকে অবশ্যই thank you. আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করা করতে পারো, এতে করে হচ্ছে যে তোমার পরবর্তী আমরা যে ভিডিওগুলো দিব সেগুলো পেতে পারো এবং আমাদের সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।